আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ সিয়ার প্রথম ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। হঠাৎ করে এরকম সিদ্ধান্ত নেওয়া এবং গতকালকে চিন্তা ভাবনা করেছি এবং গতকালকেই কিছু আমার রিকোয়ারমেন্ট, কিছু প্রোডাক্টের প্রয়োজন ছিল, যেমন আমার হেলমেট মাউন্ট, ওসব আমি গতকালকেই পারচেজ করেছি এবং আজকে সকালেই আমি বেরিয়ে পড়েছি। আমি এখন অলরেডি শাহজাদপুর সিরাজগঞ্জে আমি পৌঁছে গেছি। আমি গতকালকে কোনো ভিডিও বানাতে পারিনি বা সকালেও আগ মুহূর্তে যে আমার কিছু আপনাদেরকে বলবো আপনাদের উদ্দেশ্যে সেরকমটা আমার সময় ছিল না। গতকাল রাতেও আমি ব্যাগ প্যাক করতে পারিনি। সকালে ফজরের সময় ঘুম থেকে উঠে তারপর আমি ব্যাগ প্যাক করেই 6টার দিকে রওনা দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমি সুস্থভাবে পৌঁছে গেছি এবং আমি রাস্তায় যে ভিডিওগুলো রেকর্ড করেছি ওগুলো আপনারা এখন সামনে দেখবেন। তো চলেন আমরা আমাদের হেলমেটে যাই।
তো সকাল সকাল পৌঁছে গেছি গুলিস্তানে, কারণ আমার রুমমেটও বাসায় যাবে। আমরা বের হয়েছিলাম 6টায়, কিন্তু তার বাস ছিল 6:40-এ, তাই আমাদের হাতে একদমই সময় ছিল না। তো আমরা দেরি না করে আমরা সাথে সাথে বের হয়ে গেছি, যেহেতু এই গুলিস্তান থেকে আমাদের বাসা প্রায় 21 কিলো দূরে। আলহামদুলিল্লাহ সময় মতো তাকে পৌঁছে দিয়েছি। এখন আমি একা যাত্রা শুরু করেছি sirajganj শাহজাদপুরের উদ্দেশ্যে।
না, এর মধ্যে আমরা এখন আমাদের বাইকের মিটারে দেখব।
তো একা যেতে যেতে আপনাদের সাথে কিছু কথা বলতে থাকি। আমি এখন রাইড করছি হোন্ডা হর্নেট 160R, যা আমি দীর্ঘ 2.5 বছর যাবৎ চালাচ্ছি।
এটা বাইকের মিটারে
এটা 2018 সালের মডেল, কিন্তু আমি এটা সেকেন্ড হ্যান্ড নিয়েছিলাম। আমি প্রায় 35,000 কিলো চালাইছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি বেশ ভালো সার্ভিস পাইছি। এখন পর্যন্ত সে আমাকে কখনো বিপদে ফেলে নাই, বা এখন পর্যন্ত আমি ওরকম প্রবলেম ফেস করিনি বা ওরকম কস্টলি আমার কোনো সার্ভিস দিতে হয় নাই। তো সে আমাকে খুব ভালো সার্ভিস দেয়, খুব ভালো একটা মাইলেজ দেয়। তারপরও আজকে আমি মাইলেজ টেস্ট করব। তা আমি সামনে যে এসপি ফিলিং স্টেশন আছে, সোহাগ পরিবহনের ফিলিং স্টেশন, সেখান থেকে ফুয়েল নিব এবং আমি তাদের এখান থেকে একটা ইঞ্জিন অয়েল নিব, কারণ আমি প্রায় 2000 কিলো মতো আমি চালিয়ে ফেলেছি সেই ইঞ্জিন অয়েলে, কারণ আমি ওটা সিনথেটিক ইঞ্জিন অয়েল ইউজ করি এবং ওরা 3000 কিলোমিটার রিকোয়ারমেন্ট করে। তারপরও আমি মাঝে মধ্যে চেক করে দেখি যে আমার ইঞ্জিন অয়েল ঠিক আছে কিনা, আমার ইঞ্জিন অয়েল কমে গেছে কিনা, কারণ কমে গেলে সেটা আবার টপ আপ করা লাগে। আমার ইঞ্জিন অয়েল এখন পর্যন্ত কখনো কমেনি, বা আমার ইঞ্জিন অয়েল আমি এখনও হাতে নিলে 2000 কিলো চালানো হয়েই গেছে। আজকেও আমি টেস্ট করে দেখছি, তো ব্যাস ইঞ্জিন অয়েল ঠিক আছে।
এখন আছি আমি লিংক রোডে। আমার হাতের বাম পাশে সংসদ ভবন এবং ডান পাশে জিয়া উদ্যান। জিয়া উদ্যানের নামটা পরিবর্তন ছিল, চন্দ্রিমা উদ্যান লেখা ছিল, বাট সবাই জিয়া উদ্যান বলেই ডাকতো, কারণ সামনে শহীদ জিয়াউর রহমানের কবর।
চালিয়ে যাওয়ার পরে আবার
সেই ব্রিজ দিয়ে গেলে একদম সোজা গেলেই সেই কবরটা।
সামনে
শ্যামলীর জ্যাম, আমি জানতাম যে শ্যামলীতে জ্যাম হবে, কারণ আমি এর আগে দেখছি এখানে এসে যে রাস্তায় কাজ চলছে।
আমার পরীক্ষা ছিল সেদিন, ফাইনাল পরীক্ষা।
আসলে এটা রাস্তার কাজ না, এটা যে রাস্তার ধারে যে ইলেকট্রিসিটি লাইন আছে সেগুলো আন্ডারগ্রাউন্ড কেবলিং করা হচ্ছে, যেটা খুব ভালো।
তো
আর আমার সামনে দেখছেন ন্যাশনাল ট্রাভেলসের যে স্ক্যানিয়া মাল্টি এক্সেল বাস, আমার দেখা বাংলাদেশের মধ্যে সবচাইতে সেরা বাস এটি।
আমার পরীক্ষা ছিল 10টা থেকে 1টা পর্যন্ত। তো বাসায় গিয়ে প্রায় 3টা 4টা বেজে গেছে।
কারণ মাল্টি এক্সেল স্ক্যানিয়া অনেকগুলাই আছে, কিন্তু এই বাসের কালারটা আমার কাছে জোশ লাগে।
ঢাকার আর বাস, ঢাকার বাস
তো চলে এসেছি এসপি ফিলিং স্টেশন, সোহাগ পরিবহনের। তো এখান থেকে আমার ফুয়েল নেওয়ার কারণ ফুয়েলের কোয়ালিটিটা বেশ ভালো এবং কোয়ান্টিটিটাও তারা ঠিকঠাক দেয়।
ইঞ্জিন অয়েল নিলাম।
তাছাড়া ঢাকা শহরের অনেক জায়গাতেই তেলের কোয়ালিটি খারাপের সাথে সাথে ঠিকমতো তেলও দেয় না।
প্রথম প্রথম চালাতে অনেকে না আসলে এটা দরকার, ঢাকার বাস কাস্টমার যারা বোঝে না
আমি আমার মিটারটা দেখছিলাম যে আমার রিজার্ভে প্রায় 30 কিলো চলছে। তো এখন আমি ফুয়েল নেব এবং যতটুকু ফুয়েল নেব সেটা আমরা দেখব যে আবার রিজার্ভে কখন পড়ে।
বাস সবাইকে। আমি ব্রিজের কাছাকাছি।
তো ওটা ক্যালকুলেশন করলে বুঝতে পারবো আমার মোটরসাইকেল এখন মাইলেজ দিচ্ছে কত।
আর ফুয়েল দেন 1100।
চাইলাম 1100 টাকার ফুয়েল, মানে প্রায় পাবো 8.8 লিটার।
হ্যাঁ।
সেখানে আমি একটা ইঞ্জিন অয়েলও নিয়েছিলাম, সেই টাকা আমি ওখানেই পেমেন্ট করছি 700 টাকা। আর এখানে আমি আমার ফুয়েলের টাকাটা কাউন্টারে পেমেন্ট করলাম এবং এখন আমি একটা অকটেন বুস্টার ঢেলে নেব।
কারণ আমি অকটেন বুস্টার অনেক দিন ইউজ করি নাই, কারণ আমি অনেক দিন ট্যাঙ্ক ফুল করতে পারি না। ট্যাঙ্ক ফুল না করলে তো অকটেন বুস্টার ইউজ করা যায় না, যাই বাট হচ্ছে ইউজ করা যায় না কিভাবে, কারণ একটা অকটেন বুস্টার, এই যে আমি এনএক্স ফুয়েল যে অকটেন বুস্টারটা ইউজ করছি, এটা একটা পুরো কৌটা 30 ml এর কৌটা আমার 10 থেকে 15 লিটারের মধ্যে দিতে হয়।
ঠান্ডা ঢেলে দিলাম।
তারপরে আমি 8.8 লিটার মানে 9 লিটার আমি ইউজ করলাম, এটা সমস্যা না। কিন্তু যদি আমি কমে ইউজ করি, তো এখানে আমি আমার গেট পাসটা দিয়ে বের হয়ে গেলাম। তো যেটা বলছিলাম, যদি আমরা কম ফুয়েলে ইউজ করি, যে আমি অকটেন বুস্টার অর্ধেক ইউজ করলাম অর্ধেক রেখে দিলাম, আমি এর আগে দেখছি এভাবে, বাট হচ্ছে অকটেন বুস্টারটা থাকে না, যেহেতু অনেক পাতলা, তো আমরা যে লেভেলটা খুলে ফেলি অকটেন বুস্টারে, তো সাইড দিয়ে সেটা উড়ে যায়, কারণ অনেক পাতলা অনেক হালকা, তো সেটা থাকে না, সবসময় ঠান্ডা হয়ে থাকে অকটেন বুস্টারের বোতলটা। তো আমরা এখন আছি গাবতলীতে। তো গাবতলী চিরচেনা সেই জ্যাম আর এখন আর নেই। আমরা দেখতে পাচ্ছি যে রাস্তা এখন একদম স্মুথ, কারণ নতুন ব্রিজটা খুলে দেওয়া হয়েছে। এবং গরুর হাট বাম পাশে দেখলাম, তো সেখানেও খুব সুন্দরভাবে চলছে। এখন আছি আমরা বাইপাইলে। এখানে দেখছি এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলছে। পিছনে ডানে মোড় লেখা ছিল, বাট ডানে তো গেলাম না, ডানে না গিয়ে হয়তো ভুল করে ফেললাম, কারণ এখানে অনেক জ্যাম মনে হচ্ছে।
প্রচুর।
তো চেষ্টা করি আবার আস্তে আস্তে ডান দিকে যাওয়ার। ওকে, আলহামদুলিল্লাহ ডান দিকে চলে এসেছি। ওকে, এখন চলে এসেছি চন্দ্রাতে। চন্দ্রা আমাকে কানেক্ট করবে এক্সপ্রেসওয়ের সাথে, যেটা টাঙ্গাইল এক্সপ্রেসওয়ে এলেঙ্গাতে যে শেষ হবে। এবং সম্ভবত এলেঙ্গার পরে যে সিঙ্গেল ওয়ে রাস্তাটা ছিল সেটা টু ওয়ে করা হয়েছে।
এই যে দেখেন, এত বড় একটা ডিভাইডার ছিল এবং কাউন্টারগুলো অনেক পিছনে, কিন্তু এই বাসগুলাকে এসে এখানেই চাপাচাপি করতে হবে আর এখানেই জ্যামটা মানে লাগাতে হবে।
এদের জন্য এত বড় একটা ডিভাইডার এবং কাউন্টার অনেক এই জন্য কাউন্টার অনেক দূরে,
মানে নিজেও ডিসিপ্লিন মানে না, মানুষদেরকে শুধু ভোগায়।
এখানে এসে
আলহামদুলিল্লাহ পুলিশ ভাই সঠিক টাইমে চলে এসছে।
ভেরি গুড।
আমরা এখন এক্সপ্রেসওয়েতে বাইক রাইড করতে ভালোই লাগে। তো আমরা যদি সামনের ভিউটা দেখি, বিশেষ করে এইরকম যে সেতুগুলো থাকে এক্সপ্রেসওয়ের মধ্যে, এভাবে সামনের দিকে আবার উঠে আবার নামে, দূর থেকে সব দেখতে খুব সুন্দর লাগে। তাছাড়াও রাস্তায় যানজট নাই, রাস্তা একদম ফাঁকা থাকে, তো সব মিলিয়ে ভালোই লাগে। আর আজকের ওয়েদারটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, খুব গরমও না ঠান্ডাও না, একদম অস্থির। আর এক্সপ্রেসওয়েতে যখন আপনি হেলমেট মাথায় দিয়ে বাইক রাইড করবেন, তখন আপনার 80, 90, 100 এগুলো আপনার কাছে নর্মাল মনে হবে। আর আপনি যখন বাইক রাইড করবেন তখন আপনার আশপাশ দিয়ে যে এই বাসগুলো এত স্পিডে যায়, ওরাও তো প্রায় 100, 110, 80, 90 এরকম স্পিডে থাকে। তো আপনার পাশ দিয়ে গেলে বা আপনি ওদের পাশ দিয়ে গেলে তখন আপনার কিছু মনে হয় না। বাট আপনি যদি রাস্তার ধারে দাঁড়াই থাকেন তখন আপনি ফিল করবেন যে আসলে কি যাচ্ছে। আমার একটা ব্রেক দরকার, সামনে ব্রেক নেব, সামনের এই হোটেলে ব্রেক নেব, জাস্ট 10 মিনিটের একটা ব্রেক, তারপর আবার রওনা দেবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ব্রেক শেষ, এখন আমি এলেঙ্গা পার হয়ে গেছি।
যমুনার আগে এই যে সিঙ্গেল ওয়ে রাস্তাটা টু ওয়ে হয়ে গেছে, এখন খুব ভালো লাগছে। কারণ আগে যখন এটা সিঙ্গেল ওয়ে ছিল, এই রাস্তায় এমনিতে গাড়ি ঘোড়ার চাপ অনেক বেশি থাকে, তার উপর এই বড় বড় ট্রাক, বাস, এর মাঝেও আবার বাসগুলা ট্রাকগুলা ওভারটেকিং করে, তো ওটা খুব মারাত্মক ভয়ঙ্কর হয়ে যায়।
যমুনা সেতু
আমরা যমুনা সেতুর কাছাকাছি চলে এসেছি।
এই যে
হ্যাঁ, এই সোজা রাস্তা শুধু ট্রাকের জন্য, আমরা ডান সাইডের রাস্তা দিয়ে যাব। যমুনা সেতুর এই রাস্তাগুলো অনেক সুন্দর, সেটা আগের থেকেই সুন্দর। ছোটবেলাতে আমি আমার অ্যালবামে আমার বড় ভাইয়ের ছবি দেখতাম যমুনা সেতুর পাশে। তো ওই পাশের যে বড় বড় গাছগুলো আছে, ওই গাছগুলোর সাথে তার ছবি তোলা ছিল ভাইয়ার, তো ওগুলা দেখতাম। তো ওই তখন দেখছি যে অনেক সুন্দর, এখন তো আরো সুন্দর, সবকিছু গ্রিন আর গ্রিন। তো সামনেই টোল প্লাজা। আর এখন যে ঈদের সময়, তারপর রাস্তা এত ফাঁকা। আর রাস্তা ফাঁকা হওয়ার কারণ আছে, এইদিকে সিঙ্গেল ওয়ে থেকে টু ওয়ে হয়েছে, আবার ওই পাশের যে এক্সপ্রেসওয়ে কাজ চলছিল সংযোগ সড়ক, ওগুলাও হয়ে গেছে মেবি। সেতু পার হলেই বুঝতে পারবো। ওকে, টোলটা দিয়ে নেই। 50 টাকা টোল নিল।
বললাম।
তো এখন আমরা উঠতে যাচ্ছি যমুনা সেতুর উপর, যেটা কিছুদিন আগেও বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম সেতু ছিল, কিন্তু এখন দ্বিতীয়, আর কিছুদিন পর তৃতীয় হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং হাতের ডান পাশে যে আগে রেল সেতুটা ছিল, রেলপথটা এখন অকেজো, কারণ আমার হাতের ডান পাশে দেখছেন ওইখানে নতুন রেল সেতু বানানো হয়েছে।
এইভাবে দেখা যাচ্ছে না, একটু দাঁড়াইয়া দেখতে হবে এই পাশ থেকে। ওই পাশ থেকে মেবি ঢাকা ব্যাক করার সময় খুব ভালোভাবে রেল সেতুটা দেখা যাবে। একটু দাঁড়ায় দেখাই দিলাম আপনাদের। আর হাতের বাম পাশে যে নদী, নদীর মধ্যে চর জেগে আছে এখনো দেখা যাচ্ছে, তার মানে এখনো পানি ফুলফিল হয় নাই। কারণ আমি গত বর্ষার সময় দেখেছিলাম যে একদম পানি ফুলফিল, কোনো চর দেখা যেত না। তো বর্ষার একটু ভালো মতো হইলে এই সামনের চর আর দেখা যাবে না আশা করা যায়। তো আমার ডেস্টিনেশনের খুব কাছাকাছি চলে এসেছি আমি। সেতু পার হয়েই সাইদাবাদ দিয়ে আমি ঢুকবো, তারপর আর মোটামুটি 35 কিলো মতো, আর 35 কিলো গেলে ইনশাল্লাহ আমি আমার ডেস্টিনেশনে পৌঁছে যাব। 35 to 40। আর বলি আমার যে বাইক নিয়ে আসার কারণ কি। বাইক নিয়ে এর আগেও আমি যাতায়াত করেছি এই উত্তরবঙ্গে, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। আমি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জই যাব, মধ্যখানে আমার একটা বিরতি আর কি আমার বোনের বাসায় সিরাজগঞ্জ শাহজাদপুর। পর ওখানে হয়তো 2-3 দিন স্টে করব, তারপর আবার যাব বাড়ির দিকে ইনশাআল্লাহ। তো বাইকের আসলে মজাটা হচ্ছে যে বাইকে আপনি যে ভিউগুলো দেখবেন, আশপাশের রাস্তাটা যেভাবে দেখা যায়, আশপাশের প্রকৃতি যেভাবে দেখা যায়, অন্যান্য যানবাহনে আসলে সেইভাবে কোনো কিছু দেখা যায় না। তো সেতু শেষ হয়ে গেছে, এখন দেখছি আমাদের যে সংযোগ সড়ক, এই সংযোগ সড়কটাও সুন্দর মতো ছেড়ে দিছে।
এবং রাস্তাঘাট বেশ ফাঁকা, সব ক্লিয়ার আলহামদুলিল্লাহ। এবার উত্তরবঙ্গের লোকজনের বেশ ভোগান্তি কম হবে ইনশাআল্লাহ। তো আমি হাতের বাম পাশে যাব, কিন্তু এই বাস তো দাঁড়াই যাবে সামনে। এই বাংলা স্টার সিরাজগঞ্জ শাহজাদপুর হয়েই পাবনা যাই। বাংলা স্টারে আমি যাতায়াত করছি এর আগে বেশ কয়েকবার। এদের স্লিপার বাসে আমি যাতায়াত করছি দুইবার। আর এইদিকে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আপনি যদি নন এসিতে আসেন 500 টাকা, এসিতে আসলে 600 টাকা, আর স্লিপারে আসলে 700 টাকা। আর 100 টাকা করে ডিফারেন্স। আবার সময়তে কোনো কোনো বাসে এসিতেও 500 টাকাতেই দিয়ে দেয়। তো এসি নন এসি খুব একটা ডিফারেন্স নেই, কিন্তু আমাদের রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে ভাই হিউজ ডিফারেন্স। তো রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের অপারেটরদের বলবো যে ভাই মানুষ হও, অন্যান্যরা এত কমে পারলে তোমরা কেন পারো না ভাই।
খাসের উদ্দেশ্য যে কারণে কত সুন্দর জায়গা।
তো আমি বেলকুচি পার হয়ে এসেছি এবং আমার হাতের ডান পাশে একটা সুন্দর মসজিদ আছে, তবে আজকে মসজিদটা দেখাতে পারবো না, ইনশাআল্লাহ ঈদের পরে আবার এই পথ দিয়ে আসতে হবে, আল্লাহ যদি বাঁচায় রাখে তো ঈদের পরে দেখাবো ইনশাআল্লাহ। আজকে শুধু আপনাদের বাইরের থেকে একটু দেখাই, আর আমি যতটুকু জানি ততটুকু শুধু বলি।
এখানে
এই মসজিদ এটা অনেক সুন্দর একটা মসজিদ, আমি এর ভিতরে নামাজও পড়ছি। আর এই মসজিদের ভিতরে যে কাজ করা হয়েছে, মানে যে এই মার্বেল পাথরগুলো দিয়ে, সেই পাথরগুলা এবং ডেকোরেশনের অনেক প্রোডাক্ট হচ্ছে বাইরের দেশ থেকে, টার্কি আরো বিভিন্ন দেশ থেকে নিয়ে আসা হয়েছে।
লোকজন আর এদিক দিয়ে
তো এখন চলে এসেছি করতোয়া নদীর এই পাশে। তো আমি করতোয়া নদীর যে সেতু, এই সেতু এটা আসলে শাহজাদপুর, বাট সেতু পার হইলে শাহজাদপুর বাজার। আর এই সেতুর এই পাশে ভাই সব সময় এই জ্যাম থাকে, কারণ অর্ধেকটাই সিএনজি ওয়ালারা দখল করে থাকে আর অর্ধেক এই ভ্যান রিক্সাতে দখল করে থাকে। বাট ওই পাশটা এরকম না।
আর নদীর ওই পাশেই একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসায় আগে আমার বড় ভাগ্নে পড়তো। আর মাদ্রাসার পাশেই তারা থাকতো, এইখানে একটা তাদের বাসা ছিল, এখানে ভাড়া নিয়ে থাকতো। এখন ওরা নিজস্ব বাসা করছে, এখান থেকে প্রায় 2 কিলো মতো হবে। আর আমার এতক্ষণ তো আমার ছোট ভাগ্নে আমাকে পাগল করে দিছে, একটু পর পর শুধু ফোন দেয়, মামা তুমি তাড়াতাড়ি চলে আসো, মামা তুমি তাড়াতাড়ি চলে আসো। একটু পর পরে আমি ওই সময় ব্রেক নিয়েছি, তখন দেখি ব্রেক নেওয়ার আমি 20 মিনিট আগে তার সাথে কথা বলছি, ব্রেক নেওয়ার সময় দেখি 8টা মিসড কল। এই রাস্তাটাও অনেক পরিচিত, কারণ সামনে একটা বাসা আছে। এই বাসায় আমার বোন 8 বছর ছিল। এই যে কলা পাতার রং, যেটা আগে কলা পাতা ছিল না, আগে ব্লু কালার ছিল। আর এই বাসায় আমার ছোট ভাগ্নে জন্ম হয়েছে। এই তো চলে এসেছি, ওই শেষ মাথায় আমার বোনের বাসা। আলহামদুলিল্লাহ অনেক সুস্থভাবে চলে এসেছি। আজকে এতটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আর আমি আসার সাথে সাথে আমার ছোট ভাগ্নে দরজা খুলে দিছে।
সালামু আলাইকুম।
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মামা।